আসসালামু আলাইকুম দর্শক, অবস্থান করছি ছাতকের ধারণ বাজার এলাকার বড় সৈয়দের গ্রামে। আপনারা জানেন গতকালকে সকালে একটি লাইভ দিয়েছিলাম হাফিজ আব্দুল হান্নান সাহেবকে কে বা কারা নিজ বাড়িতেই বিক্ষত বিক্ষত অবস্থায় রক্তাক্ত করে ফেলে গিয়েছিল। তারপর এলাকাবাসী এবং আত্মীয়স্বজন মিলে ওনাকে Sylhet M A G Osmani medical college হাসপাতালে নিয়ে যাওয়ার পথে রাস্তায় উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আজ ওনার লাশ নিজ বাড়িতে নিয়ে আসা হয়েছে। এলাকাবাসী সহ নিজ আত্মীয় স্বজন সবাই জড়ো হয়েছেন। অবস্থান করছি ছাতক উপজেলার ধারণবাজার এলাকার বড় সৈয়দগাঁও গ্রাম থেকে আমরা এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত হয়েছি। গতকাল সকাল আনুমানিক আট ঘটিকার দিকে কে বা কারা ওনাকে ছুরি দিয়ে খুব নির্মমভাবে হত্যা করার চেষ্টা করে। দেখতে পাচ্ছেন ওনার লাশ নিয়েই ওনার বাড়ির দিকে নিয়ে যাওয়া হচ্ছে আত্মীয় স্বজনরা। আমরা সেটি আপনাদের দেখানোর চেষ্টা করি। যারা প্রবাস থেকে অনেকে যুক্ত আছেন, আমাদের এলাকার অনেকেই যুক্ত আছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি। আমরা সম্পূর্ণ আসলে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, অবশ্যই সাথে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন ওনার লাশ ওনার বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে, আমরা সেটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এখানে ওনার আত্মীয় স্বজন সহ এলাকার অনেকেই গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত হচ্ছেন আজ।
আসলে ভাই, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আজকে ক্যামেরার সামনে হাজির হচ্ছি। আমাদের বড় সৈয়দেরগাঁও গ্রামের বড় গোবিন্দগঞ্জ সৈয়দেরগাঁও ইউনিয়নের এক নং ওয়ার্ডের সৈয়দ হাফিজ আব্দুল হান্নান সাহেব দুর্বৃত্তের হাতে নির্মমভাবে উনি মৃত্যুবরণ করেন। আসলে আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় এবং দুঃখ প্রকাশ করছি। দোয়া করি আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতবাসী করেন। আমরা আসলে কোন অবস্থায় আছি, একজন মানুষকে ঘরের ভিতরে, এবং আমি মনে করি উনি একজন সাদা মনের মানুষ। আমাদের এলাকার একশো এক হাজার মানুষ নয়, আমাদের এই পাঁচ সাতটা গ্রামের যে কোনো যে কোনো মানুষকে যদি আমরা জিজ্ঞাসা করি উনি কেমন ছিলেন, এক বাক্যে সবাই বলবেন উনি একজন ভালো মানুষ ছিলেন। এত ভালো একজন মানুষকে যদি ঘরের ভিতরে হত্যা করে চলে যায় দুর্বৃত্তকারীরা, তাইলে আমরা যারা আছি এলাকাত বসবাস যারা আমরা করতেছি, আমরা কি কিরকম নিরাপদে আছি? আইন শৃঙ্খলা বাহিনীর কাছে, সর্বস্তরের আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমাদের অনুরোধ, এলাকাবাসীর পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে দাবি জানাচ্ছি, এটার সুষ্ঠু তদন্ত হোক এবং এই হত্যাকারী যারা তাদেরকে ধরে তাদের উপযুক্ত শাস্তি প্রদান করা হোক তাদেরকে। এটা আমার দাবি এবং এটা আমাদের এলাকাবাসীর দাবি। আসলে এটা সত্যি যে আমাদের এই পাঁচ সাতটা গ্রামের মাঝে আমার জন্মে না, আমি আরেকজন আমার চেয়ে বড় আরেকজন মুরব্বীরে আমি জিজ্ঞাসা করছিলাম, উনি বলছেন অন্ততপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ বছরের ভিতরে এ ধরনের কোনো ঘটনা আমাদের এলাকাতে হয় নাই। আমরা আতঙ্কে কতটুকু আতঙ্কে আসি সেটা বড় কথা নয়, আমরা তো আসলে মনে করি আমি আমরা নিরাপদ নয়। আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অনুরোধ, আপনারা এটা সুষ্ঠু তদন্ত করেন, তদন্ত করে এটা যারা এটার সাথে জড়িত তাদের উপযুক্ত বিচার হোক, তাদের উপযুক্ত শাস্তি আমি কামনা করছি। এটা এলাকাবাসী এবং আমার ব্যক্তিগত এবং এলাকাবাসীর দাবি এটা যে এই এই ঘটনা যারা ঘটিয়েছে এটার সাথে যারা জড়িত তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে খুঁজে বাইর করুক এবং তাদেরকে উপযুক্ত শাস্তি প্রদান করুক।
মানে আমার লাগা বাসা তো মানে শেষমেশ অন্য যে খালকুরে তুমতুল চাচা উনি আইসে, নেওয়ার বাদে অন্য দেখলাম দুইটা অটো গাড়ি, ও গাড়িটা অন্য গাড়ি হওয়ার বাদে এরা খোর বলে অন্য হাবিব চাপর মানে রক্ত লাগাইল ফালাইল। আমরা মনে করছি হয়তো মাথাও পারতে পারে বা এমনি এমনি কিচ্ছু বা জুল খাইয়াও পড়তে পারেন। হিনো গিয়া দেখি রক্তর যে অবস্থা, এই অবস্থায় যে মানে মানে বুঝেও গেছে যে তার যে মানে মাইরা গেছে,
তো ব্লাড বেশি আছে।
অত ব্লাড গেছে, বাদে তো রক্ত শূন্যতায় মানে মানে
আপনি লগে যে গেছলা তখন ডাক্তারে কিতা কইলো?
ডাক্তারে তো ইনো ইসিজি করছে, করার বাদে সাদা দেখাইছে, কিচ্ছু করার নাই নাই তাই আমরা যে বাদে নোয়া গাড়ি গেছি টাইম না,
কয়জন গেছে আপনারা?
আমরা গেছিলাম চারিজন সাথে।
আমরা দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলতেছি, আজকে যার জানাজার জন্য আমরা এখানে সমবেত হয়েছি, তিনি এই এলাকার বৃহৎ এলাকার সর্বস্তরের মানুষের কাছে খুবই শ্রদ্ধেয়জন ছিলেন। উনি মানুষের ছোট ছোট রোগে তাবিজ কবজ দিতেন, যেখান থেকে যে অবস্থা থেকে মানুষ ওনার কাছে আসতো উনি হাসি মুখে সাধ্য অনুযায়ী চিকিৎসা দিতেন। উনি সব সময় সবার সাথে হাসি মুখে কথা বলতেন এবং পাঁচ ওয়াক্ত মসজিদে জামাতে নামাজ পড়তেন এবং প্রত্যেকটা মানুষকে আগেই উনি সালাম করতেন। ওনাকে কারো সাথে রাগ করতে কেউ কখনো দেখে নাই, আমি তো দেখিই নাই। গালি বা মানুষের সাথে মানুষের সাথে বিরূপ প্রতিক্রিয়া প্রতিক্রিয়া করার মতো অভ্যাস ওনার কোনো কালেই ছিল না। উনি এলাকার সজ্জন এবং খুবই ভালো লোক হিসাবে পরিচিত ছিলেন। ওনার এই মর্মান্তিক মৃত্যু কাম্য ছিল না। আমি এলাকাবাসীর পক্ষ থেকে তার প্রকৃত খুনিদের অবিলম্বে গ্রেফতার করার জন্য প্রশাসনের কাছে জোর দাবি জানাই, দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি। অবশেষে হাফিজ সাহেবের রুহের মাগফিরাত কামনা করি। আপনারা যে যেখানে আছেন সেখান থেকে হাফিজ সাহেবের আত্মার মাগফিরাতের জন্য দোয়া করবেন এবং কারো কাছে যদি এরকম কোনো তথ্য থাকে, আততায়ীরা কারা ছিল, কোন দিক থেকে আসছে এবং কোন দিকে গেছে, কারো কাছে যদি এরকম কোনো তথ্য থাকে তাহলে প্রশাসন এর তথ্য বিষয়ে হাফিজ সাহেবের হত্যাকারীদের গ্রেফতার করার জন্য থানা প্রশাসন অত্যন্ত আন্তরিক। ওনারা গতকালকে ঘটনা শোনার পর থেকে এ বিষয়ে প্রকাশ্যে এবং গোপনে তদন্ত চালিয়ে যাচ্ছে। আমি এলাকাবাসীর কাছে অনুরোধ করব, আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে তাহলে তথ্য থানাকে দিয়ে সহযোগিতা করবেন।
উনি একজন সৎ মানুষ ছিলেন এবং হাফিজ ছিলেন এবং এলাকার অত্র এলাকার সেবা অনেক দীর্ঘদিন ধরে দিরা। আমাদের বাচ্চার হোক, মহিলার হোক, ছেলের হোক, যে কোনো মানুষের হোক, তাবিজ তুম্বা ফু দিতে হইলে অনেক মানুষের অনেক সেবা দিনে রাইতে পরিশ্রম করছে। কিন্তু আসলে বড় দুঃখজনক বিষয় এই যে ঘটনাটা করছে যে বাজারেও আমাদের এলাকার যে হাফিজ হিসাবে যে কোনো বিপদে আপদে আইলে আমরা তার সাহায্য পাইতাম, কিন্তু এই সাহায্যটা থেকেও বঞ্চিত। আমার আইন শৃঙ্খলা বাহিনী গেছে দাবি হইল এই যে বাজার ঘাতক যারাও করছে এরারে দইরা আইনা অতি শীঘ্রইতেও আপনারা তদন্ত কইরা ওদেরকে ফাঁসি দেওয়া হোক। আমাদের এলাকার পক্ষ থেকে এবং সৈয়দগাঁও গ্রামের পক্ষ থেকে একজন সৎ ব্যক্তি এবং ইলিমদার মানুষ আসলা এবং আমরা সেবা পাইতাম অত্র এলাকার মানুষে নিঃস্বার্থভাবে, কোনো টাকা পয়সা কিচ্ছু দেওয়া যাইতো না। যে কোনো সময় রাইতে বেলে বাচ্চা মাথা পাগল হোক এবং পেটো বেদনা ধরক এবং যে কোনো ধরনের আসল বিষয় হইলে আমরা নিঃস্বার্থভাবে আইয়া সেবাটা পাইতাম। এই সেবাটা থেকে আমরা বঞ্চিত। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে জোর দাবি হইল এই এলাকার দারুণ এলাকার পক্ষ থেকে এই যে বা যারা এরা দুষ্কৃতিগিরি থাকে না কেন ওদেরকে দৈরে আইন না আইনতভাবে দৃষ্টান্তমূলক এরার ফাঁসি দাবি আমরা এই এলাকার পক্ষ থেকে। ঠিক আছে না নি? ফাঁসি হইতো না নিবা? হইতো নি ফাঁসি? আমাদের এই এলাকাতে এই সমস্ত ঘটনা কোনো দিন ঘটছে না। আর এই যে মানুষ আমাদের অত্র এলাকার সবর প্রিয় মানুষ, এই মানুষের লগে কোনো মানুষের কোনো দ্বন্দ্ব নাই। এই এলাকার মানুষের কাছে আমরা ইয়া সেবা পাইছি, কিন্তু এই সেবাটা থেকে বঞ্চিত। দুঃখজনক বিষয় আমাদের বিশেষভাবে আমাদের বড় সৈয়দগাঁও গ্রামের এটা সুনাম আছেন। এই সুনামটা শুধু আমার বড় সৈয়দগাঁও গ্রামের নয়, আমাদের অত্র দারুণ এলাকারও আছেন। কিন্তু এই সুনামটা থেকে আমরা এই সন্ত্রাস সকলতে আমরা বঞ্চিত করলো এবং আমার এলাকার মানুষের সেবা থেকে বঞ্চিত করলো। দেশ বিদেশে আপনারা এই লাইভটা দেখবা, আমার চাতরপুর সুনামগঞ্জ চ্যানেল, আপনারা দয়া করে শেয়ার কইরা দিবা, লাইভ করবা এবং এন যে মারা গেছেন আমার আব্দুল হান্নান হাফিজ সাহেব লাগি দোয়া করবা।
আমরা একটু ওনার বাড়ির ঠিক সামনের দিকে যাব, সেখানে সাধারণ মানুষজন ভিড় করতেছেন, আমরা সেটি দেখানোর চেষ্টা করবো। এবং ওনার বাড়ি এবং ওনার শেষ ঠিকানা যেখানে ওনার বাড়ির ঠিক সামনে কবর করা হচ্ছে, আমরা সেখানে আপনাদের কিছু দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করবো। এবং আরো যারা আছেন প্রত্যেকের সাথে আসলে কথা বলার চেষ্টা করবো। যারা সাথে আছেন আমাদের ভয়েস ঠিক আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। আমরা আজকে হাজী হাফিজ আব্দুল হান্নান সাহেবকে, যাকে এই এলাকার মানুষ হাফিজ সাহেব নামে চিনতেন, ওনাকে গতকালকে কে বা কারা ছুরি দিয়ে ক্ষত বিক্ষত অবস্থায় ফেলে যায়। যাকে আসলে সবাই হাফিজ সাহেব বলে চিনতেন, আব্দুল হান্নান সাহেব, ওনাকে গতকাল কে বা কারা সকাল আনুমানিক আট ঘটিকার দিকে ছুরি দিয়ে ওনার নিজ বাড়িতেই ক্ষত বিক্ষত অবস্থা ফেলে যায়। তারপর কাকুরা থেকে আসা চিকিৎসা নিতে আসা শামসুল ইসলাম সাহেব দেখে ওনার আত্মীয় স্বজন সবাইকে জড়ো করেন। তারপর ওনাকে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আমরা ওনার বাড়ির ঠিক সামনে আছি, সেখান থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। এখনো যারা আসলে জানাজায় শরীক হতে ইচ্ছুক কাছাকাছি আছেন, আজ পাঁচ ঘটিকার দিকে জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। আমরা তার আগেই একটি ছোট্ট লাইভের মাধ্যমে আমরা আপনাদের জানানোর চেষ্টা করছি। যারা সাথে ছিলেন অবশ্যই সাথে থাকেন। দেখতে পাচ্ছেন সাধারণ মানুষজন আস্তে আস্তে কিন্তু আসতেছেন। আমরা হুজুর কেমন মানুষ ছিলেন বা আপনার সাথে কেমন সম্পর্ক?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো মানুষ ছিল, আমার সাথে খুবই গভীর সম্পর্ক ছিল। হুজুর অনন্য একজন ব্যক্তিত্ব, যার মানে বলা বাহুল্য, অনেক অনেক ভালো লোক, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যে বাজারে ওনাকে খুন করেছে, এই যে নির্মমভাবে হত্যা করেছে, এই বিষয়ে আসলে কি বলবেন? একজন এরকম মানুষ কিন্তু আমাদের এলাকায় আর হবে কিনা তার সন্দেহ আছে। একজন অমায়িক মানুষ ছিলেন আমরা দেখেছি, বা এই যে হুজুরকে নির্মমভাবে হত্যা করেছে, এটি সম্পর্কে আপনি কি বলবেন?
হুজুরকে যারা হত্যা করেছে ওরা তো অবশ্যই দুষ্কৃতিকারী, এবং এই হত্যায় আমাদের অত্র এলাকায় যে ক্ষতি হয়েছে এটা অপূরণীয় একটা ক্ষতি, হম অপূরণীয় একটা ক্ষতি। এইরকম ব্যক্তিত্ব আমাদের এলাকায় মিলানো অনেক কঠিন সময়ের।